আমরা এগারোটা পাঁচ মিনিটে খবর পাই এই একরামপুর মোড়ের মধ্যে আগুন হয়েছে। আমরা তাৎক্ষণিক কিশোরগঞ্জ ফায়ার স্টেশন থেকে দুইটা ইউনিট বের হই, দুইটা গাড়ি নিয়ে। তো আমরা এসে হারে আগুন মোটামুটি বড়ই পাই। আসার সাথে সাথে আমরা দুইটা লাইন বের করে হারে আগুনে কাজ করি। তো এখানে আসলে সবচেয়ে বড় বিষয় হচ্ছে অত্র অঞ্চলের মধ্যে আমরা আশেপাশে কোথাও পানি পাই নাই, আমরা পানি পাই নাই, ওই এই দিক এই দিক এই দিক সব দিক দিয়ে খেয়ে কোনো পানি পাই না। পরে আমরা অফিস থেকে আমরা আরেকটা গাড়ি আনার ব্যবস্থা করছি। তবে এখানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে আগুনটা যদি আরো বড় আকার ধারণ করতে পারতো তাহলে আমাদের এই গাড়ির পানি কিছু হইতো না। আমাদের পাশে যে নদীটা আছে এটাও শুকনা এবং কোনো রিজার্ভার নাই, পানির কোনো ব্যবস্থা নাই, অগ্নি নির্বাপনের এখানে কোনো ব্যবস্থা নাই। এই টোটাল বড় বাজার তেরিপট্টি এই অঞ্চলের মধ্যে কোনো পানির কোনো ব্যবস্থা নাই। আসলে অগ্নি নির্বাপনে আমরা আগুন নির্বাপন করি, কিন্তু আগুন নির্বাপনের উত্তম মাধ্যমই হচ্ছে পানি। পানি ছাড়া আগুন নিবানো যায় না। আগুন যে হারে বড় হয়ে গেছিল, যাক আল্লাহর রহমতে আমরা অতি দ্রুত এসে হারে খুব ভালো রেসপন্স করাতে, ভালোভাবে করাতে আগুনটা অতি সত্বর প্রায় ত্রিশ মিনিট কাজ করার পরে আমরা আগুন সম্পূর্ণ মোটামুটি নিয়ন্ত্রণে চলে আসে আর কি।
এখানে কয়টা দোকান পড়ছে?
এখানে বড় একটা দোকান, পাশে আরেকটা গোডাউন, দুইটা দোকান।
আচ্ছা, এই দোকানটা যে পড়ছে, এই দোকানটা কিসের ছিল আর গোডাউনটা কিসের ছিল?
এটা দুইটাই মেশিনারিজ মালামাল ছিল। মেশিনারিজ মালামাল থাকার কারণে আর কি যে এই একটু ক্ষয়ক্ষতির পরিমাণটা একটু কম হয়েছে। যদি কাপড় টাপড় বা আদার্স দাহ্য বস্তু প্লাস্টিক হইতো তাহলে হয়তো বা আরো ব্যাপক আকার ধারণ করতো, আর ব্যাপক ক্ষতি হতো।
আপনারা আপনারা কিভাবে কি ধারণা করছেন আগুনের সূত্রপাতটা কোথায়
আগুনটা মূলত হইতে পারে যে বিদ্যুতের শর্ট সার্কিট থেকেই হইতে পারে। বর্তমান হয়েছে শীতের মৌসুম, শুষ্ক মৌসুম, শুষ্ক মৌসুম আসলে বিদ্যুৎ থেকে হওয়ার সম্ভাবনা আছে। আর এ থেকে আর অন্য কোনো প্রাথমিকভাবে আমরা ধারণ করতেছি যে বিদ্যুৎ থেকে আগুনটা হয়েছে। আর
আর ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন হয়েছে?
ক্ষয়ক্ষতির পরিমাণটা আসলে তদন্ত সাপেক্ষে বলা যাবে, এভাবে আসলে একুরেটলি ধারণা করা যাচ্ছে না।
কয়টা ইউনিট কাজ করছেন আপনারা?
আমরা তিনটা ইউনিট তিনটা ইউনিট কাজ করছি। Abu Jar Gifari, station officer, fire service civil defence, Kishoreganj.
ঠিক আছে।
আমরা আমরা এইখানে একটু অপেক্ষা করতে হয়েছে, নতুবা আমরা আরেকটু আগে আমরা
ওই একই দোকান মনে হয়, এটার মধ্যে তো কোনো ই নেই। গোডাউন একই দোকান।
তোমরা কি শুনে আসলা আগুন লাগিয়েছে?
আমি আমরা অফিসে বসে রয়েছি, পরে অফিস থেকে দেখলাম যে শুনলাম যে এখানে আগুন, পরে ডাইরেক্ট অফিস থেকে।
আচ্ছা, পরে সবাই একসাথে এসে বসো। ইয়া, আগুন লাগানোর শুরু থেকে ছিলেন নাকি? এই দেখেন কেমনে আগুন লাগছিল জানেন কিছু?
কারেন্টে লাগছে, কারেন্ট
কারেন্ট থেকে না বিদ্যুতের তার থেকে?
বিদ্যুৎ থেকে।
এখন তো পুরোপুরি কমপ্লিট হয়েছে। আপনার হাতে থেকে অনেক ময়লা বসছে।
ভিতরে আগুন ছিল, আগুন জিবাইলাম।